আজকে আমরা ভাই ব্রাদাররা মিলে আজকে আমরা চলে আসলাম বগুড়া রানা প্লাজায়। তো বগুড়া Rana Plaza এসে আমাদের মাথা খারাপ হয়ে গেল। তো বগুড়া Rana Plaza আমরা এসেছি একটা মোবাইল কিনতে। তো মোবাইলটা আমরা ভাবছিলাম যে একটা স্যামসাং মোবাইল কিনবো। তো ব্লগটা আপনাদের সাথে শেয়ার করা হলো। তো দেখতে পাচ্ছেন এখানে আড়ং, তারপর এখানে বিভিন্ন ধরনের কিন্তু স্বপ্ন এবং বিভিন্ন ধরনের জায়গা তো আমরা গিয়েছি গিয়েছি এবং এখানে কিন্তু খুব ভালো লাগছিলো। এখানে আপনার রানা প্লাজা আসলে খুব উপভোগ করবেন। এবং এখানে Mahira super shop, foods, Harlem, New York, Shakib খানের সহ এখানে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু সব কিন্তু রয়েছে। তো আমরা ভাই বাদাররা বলছিল যে এখানে এত সুন্দর জায়গা যেখানে গার্লফ্রেন্ডকে নিয়ে আসলে, যে কোনো মেয়েকে নিয়ে আসলে সে পড়ে যাবে, এত সুন্দর জায়গা, ঠিক আছে। এখানে চকো মিল্ক সহ এখানে বিভিন্ন ধরনের দোকান রয়েছে। আপনারা যদি এখানে আসেন তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। এবং এখানে একটা ভাইয়ের সাথে কথা বলছিলাম এবং আমাদের এখানে টাইম জোন সহ এখানে বিভিন্ন ধরনের ইয়ে আছে, লন্ড্রি শপ আছে, যেখানে আপনাদের অধোয়া কাপড় আনলে কিন্তু সেগুলো কিন্তু শুকিয়ে কিন্তু নতুন করে নিতে পারবেন। এবং এখানে সামিস ভাই তুনি আপুর সুপার শপে কিন্তু এসেছিলাম। তো এটা এগুলোকে আমরা উপভোগ করলাম এবং খুব ভালো লাগলো। এবং এখানে এটা কিন্তু পাঁচতলা। তো আমরা এটা ঘুরতে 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 ভাই বাজারে মিলে আমরা খালি ঘুরতেছি যে স্যামসাং স্যামসাং মোবাইলের দোকানটা কোথায় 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 কোথায়। তো আমরা কোনো খোঁজ খবর পাইলাম না। তো আমরা এইভাবে করে খুঁজতে থাকি খুঁজতে থাকি। তো ভাই বাজারটা তো অসহ্য হয়ে গেল। তবে একটা ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই স্যামসাং এখানে বলে মোবাইল পাওয়া যায়, তো মোবাইলের দোকানটা খুঁটি। তো বললো যে মোবাইলের দোকানটা তুমি পাঁচতলায় আসো, তাহলে তুমি মোবাইলের দোকান পাঁচতলায় পাবা। তো স্যামসাংয়ের দোকান পাইলাম না, হুট করে স্যামসাংয়ের দোকানটা পাই গেলাম। আপনারা যদি আপনাদের মাকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন। আজকে পরীক্ষিত হয়ে যাবে কে কে আপনাদের মাকে ভালোবাসেন। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং নতুন নতুন ব্লগ পেতে, নতুন নতুন বিনোদন পেতে আপনারা কিন্তু মন খারাপ হয়ে থাকলে আমাদের চ্যানেলে আসতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের মন ভালো হয়ে যাবে।